আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৮ নম্বর ওয়ার্ডের হাজিনগরে। এইটা দেড় কাঠার উপরে একটা দুইতলা কমপ্লিট বাড়ি, চমৎকার একটা বাড়ি। প্রায় ১৫ থেকে ১৬ ফিটের রাস্তা আছে। ভিতরে দুইটা ইউনিট করছে, ছোট ছোট দুইটা ইউনিট। প্রতি ইউনিটে একটা করে রুম, একটা বাথরুম, একটা ছোট্ট রান্নাঘর, একটা ছোট্ট ডাইনিং। দেড় কাঠা বাড়ির মধ্যেই দুইটা ইউনিট করছে, একতলা এবং দুইতলা। বর্তমানে রানিং ভাড়া আসে ১৬,০০০ টাকা, মানে ১৬-১৭, ১৬-১৭ এরকম আর কি বেরি করে, ৫০০ টাকা কম বেশি হয়। ভিতরে টাইলস করা বাড়িটা। তো একতলা দুইতলা দুইটা করে ইউনিট যদি কেউ কিনতে চান তাহলে তিনতলা থেকে যদি একটা করে ইউনিট করেন চমৎকার হবে, মানে একটা বড় ইউনিট হবে, ঠিক আছে। ১১টা পাইলিং করা, ১১টা হেভি পাইলিং করা। জায়গা ছোট্ট কিন্তু ১১টা পাইল করছে, পাইলিং করা আছে, খুব শক্ত পাইলিং, ঠিক আছে। পাঁচতলা পর্যন্ত বিল্ডিংটা অ্যাভেলেবেল করা যাবে, পাঁচতলা পর্যন্ত করা যাবে। এখানে ভাড়ার চাহিদা প্রচুর, ভাড়ার চাহিদা প্রচুর, কোনো ফ্ল্যাট খালি থাকে না, ঠিক আছে, কোনো ফ্ল্যাট খালি থাকে না। নতুন বাড়ি, গ্যাস নাই, বাড়িটা চমৎকার একটা পজিশনে, গাড়ি ঢুকবে অ্যাভেলেবেল, সামনে বড় রাস্তা আছে এবং খুব ঘনবসতিপূর্ণ এলাকায় বাড়িটা। ডেমরা স্টাফ কোয়ার্টারের খুবই কাছাকাছি, খুব কাছাকাছি, আশেপাশে সব বড় বড় বিল্ডিং, ঠিক আছে। চমৎকার একটা ভদ্র পরিবেশ এই বাড়িটা, আশেপাশের পরিবেশ চমৎকার পরিবেশ। আপনারা জানেন আহমেদ ল্যান্ড মিডিয়া ফ্রেশ, ভেজালমুক্ত না হইলে কোনো জমি বাড়ি আমার ইউটিউবে ডাউনলোড করি না। যদি ভেজালমুক্ত পাই, ফ্রেশ মনে হয়, তাহলেই ওই বাড়ি সম্পর্কে আমি যতটুকু বলার বলি, ঠিক আছে। আর আরেকটি কথা, কেউ দামাদামির মন মানসিকতা নিয়ে আমাকে ফোন করে লাভ নেই, কারণ আমি মালিকের অরিজিনাল দামটা, মানে মালিকের সর্বশেষ দেই যেই দামটা বিক্রি করবে ওই দামটা বলে দেই। অতএব আমার সাথে দামাদামি করার কোনো যুক্তি নেই, কিংবা আমার পরে মালিকের সাথেও দামাদামি করে তেমন ফায়দা হবে বলে আমি বিশ্বাসও করি না, হবেও না, ঠিক আছে। আমি যতটুকু কাজ হয়রানি আগে কমায় রাখি। এটা দেড় কাঠার উপরে ২৫ পয়েন্ট গেছে রাস্তায়, আর বর্তমানে ২০১ পয়েন্টের উপরে আছে জমিটা।
সরি বাড়িটা 201 পয়েন্টের উপরে আছে। বাড়িটা 24 পয়েন্ট গেছে রাস্তায়, দেড় কাঠায় 225 পয়েন্ট, ঠিক আছে? ঢাকা দক্ষিণ সিটির ৬৮ নাম্বার ওয়ার্ড। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। যারা আমার মাধ্যমে কাজ করবেন দয়া করে তারাই আমার সাথে যোগাযোগ করেন। যারা ওভারটেকিং মিডিয়া, ঠগাইনা পার্টি, তারা আমার সাথে যোগাযোগ করার কোনো দরকার নাই। আমি অবশ্যই ভেজালমুক্ত কাজ করি, গ্যারান্টিযুক্ত কাজ করি, নিজের সমস্ত দায় দায়িত্ব নিয়ে কাজ করি, ঠিক আছে? আরও আপডেট পেতে আমার ইউটিউব দেখতে পারেন।